আমার নাম হলো স্বর্ণমন সরকার। আচ্ছা, আমরা যা 66 থেকে আমরা এই জায়গার মাঝে বাস করতেছি। আচ্ছা, বাস করতেছি পরে আমরা শোনা শোনা শুনতাছি মানুষের মুখ, আমরা এত ইয়ে নিছি না। এই এ মুখে কৃষ্ণ কমল করে একজন ছেলে, আমরা চিনিও না, আমরার জায়গা নামজারি করে লেছে, মানুষের মুখ শুনি। কবে যে আজ বছরখানে এরপরে এই শুনি পরে এরপরে আমরা তদন্ত নিছি, নিছি পরে হজ ছায়া দেখি কৃষ্ণ কমলের নামে এই 12 কানি জায়গা এর নামজারি করে লেছে। এরপরে আমরা কোর্টে কাছারিতে যাইতাছি, কেমনে কেমনে এমন হয়েছে। তো এ কি কইরা আমরার কাছে কাগজপত্র তৈয়া এই এ কি কইরা হে নামজারি করে। আমরা এখানে আছি আজ যা 66 থেকে ধরেন না 60 বছর হই। এখানে আমরা 20 পরিবার আছি। 20 পরিবারের মাঝে ধরেন না লোক আছে ধর 70-75 জন, যৌথ ফ্যামিলি। তে কি কইরা দুই নাম্বারি কইরা এইভাবে আমরা গরিব পাইয়া না এইভাবে মানুষের নিয়ে অত্যাচার করে। প্রশাসনিক আধিকারিক আমরা কয়ের পর তহসিলে তারা সবাই বেশিরভাগ তারা এই উটালা করতেছে। আপনার ডিসি এম দইরা আমরা কেউ কোনো সহযোগিতা করে না।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন।
স্বর্ণ কমল।